প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আজকে আমরা আলোচনা করব অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা কিভাবে চাষ করে মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে বাজার যাতায়াত করবেন, এক একটার ওজন আটশো থেকে এক কেজি করে তুলবেন। আমরা সকলেই জানি টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাত্র তিন থেকে চার মাসে বাজার যাতায়াত করা যায়। তো এটির ওজন কিভাবে আপনারা এক থেকে দেড় কেজি করে তুলবেন মাত্র চার থেকেই পাঁচ মাসে। এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়াকে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে খাবার খাওয়াতে পারেন তাহলে এগুলো মাত্র চার থেকে সাড়ে চার মাসে আপনি বাজার যাতায়াত করতে পারবেন। আর যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে খাবার খাওয়াতে না পারেন তাহলে দেখা গেল পাঁচ থেকে ছয় মাসেও আপনি বাজার যাতায়াত করতে পারবেন না। তো এই মাছগুলোকে আপনারা কিভাবে সঠিক নিয়মে সঠিক প্রস্তুতিতে খাবার খাওয়াবেন, এই মাছগুলোকে নিয়মিত যদি দুই বেলা করে খাবার খাওয়ানো হয় তাহলে ওর ফলে দেখা গেছে এই মাছগুলো অত শীঘ্রই বেড়ে যাবে। এবং কি পুকুরের পানিটাও রাখতে হবে প্লান্টন করে। পুকুরের পানিতে যদি প্লান্টন থাকে তাহলে ওই ক্ষেত্রে দেখা গেল আরও খাবার কম খেলেও এই মাছগুলোর গ্রোথ বেড়ে যায়। তো পুকুরে প্লান্টন কিভাবে তৈরি করবেন? পুকুরে মাছ দেওয়ার আগে পানিতে খোল এবং কি কুড়া আর বিশেষ কিছু মেডিসিন রয়েছে তা আপনারা পুকুরে দিয়ে পুকুরে প্লান্টন পর্যাপ্ত পরিমাণ প্লান্টন প্রয়োগ করে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারেন। এবং কি মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর কিন্তু আপনাদের সঠিক নিয়মে পরিষ্কার করে এবং কি সঠিক নিয়মে চুন সার প্রয়োগ করে আপনার এই মাছগুলোকে পুকুরে ছাড়তে হবে। তো অনেকেই রয়েছেন যারা অরিজিনাল হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া পাচ্ছেন না, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলোকে অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করা এই অরিজিনাল হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের কাছে দেশি বিদেশি ও নানান জাতীয় যে কোনো মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, রুই, ইলিশ বাটা, ঘাস কাপ, ব্লাড কাপ, কাতল, থাই পাঙ্গাস, তারাবাইন, আয়ের বোয়াল, চিতল এমনকি সাদা কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এখনই মাছ অর্ডার করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং এর মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।